বন্ধুরা, আমি চৈতালি, Chaitali Natural Vlog পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজও আমি শ্রী শ্রী মায়ের কথা বলবো। শ্রী শ্রী মাকে আমরা দেখি সঙ্ঘ মাতা রূপে, সঙ্ঘ জননী রূপে। কিভাবে এই সংঘ গড়ে উঠল? হ্যাঁ বন্ধুরা, সেই বিষয়টা নিয়েই আজকে আমি এই ভিডিওটা করছি। বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন। আশা করি শ্রী শ্রী মায়ের সম্পর্কে অনেক কিছু কথা আপনারা জানতে পারবেন। তাহলে শুরু করি। সন্তানদের সঙ্গে সম্পর্কে বাৎসল্যময়ী আদর্শ জননী রূপে যেমন তাকে আমরা দেখি, তেমনি এরপরে মাকে দেখি সংঘ মাতা রূপে। মায়ের এই সংঘ মাতা রূপ আধ্যাত্মিক ইতিহাসে এক নতুন অধ্যায় এবং এখানে মায়ের অমূল্য অবদান। কি করে এই সংঘ গড়ে উঠল? এই সংঘ গড়ে উঠেছে মায়ের ভালোবাসাতে। মায়ের শ্রীমুখ থেকে এই উক্তি লিপিবদ্ধ, অর্থাৎ শ্রী শ্রী মা নিজের মুখেই কথা বলেছেন। শ্রী শ্রী মা নিজের মুখে কি বলেছিলেন শুনুন সে কথা। মা বলতেন, ভালোবাসাই তো আমাদের আসল, ভালোবাসাতেই তো তার সংসার গড়ে উঠেছে। তবে তো আজ তাঁর কৃপায় মঠ টট যা কিছু। ঠাকুরের শরীর যাবার পর ছেলেরা সংসার ত্যাগ করে কয়েকদিন একটা আশ্রয় করে সব একসঙ্গে জুটল। তারপর একে একে স্বাধীনভাবে বেরিয়ে পড়ে এখানে ওখানে ঘুরতে থাকে। আমার তখন মনে খুব দুঃখ হলো। ঠাকুরের কাছে এই বলে প্রার্থনা করতে লাগলুম, ঠাকুর তুমি এলে এই কয়েকজনকে নিয়ে লীলা করে আনন্দ করে চলে গেলে, আর অমনি সব শেষ হয়ে গেল। তাহলে আর এত কষ্ট করে আসার কি দরকার ছিল? কাশী বৃন্দাবনে দেখেছি অনেক সাধু ভিক্ষা করে খায় আর গাছতলায় ঘুরে ঘুরে বেড়ায়। সেরকম সাধুর তো অভাব নেই। তোমার নাম করে সব ছেড়ে বেরিয়ে আমার ছেলেরা যে দুটি অন্নের জন্য ঘুরে ঘুরে বেড়াবে তা আমি দেখতে পারবো না। আমার প্রার্থনা, তোমার নামে যারা বেরুবে তাদের মোটা ভাত কাপড়ের অভাব যেন না হয়। ওরা সব তোমাকে আর তোমার সব ভাব উপদেশ নিয়ে একত্রে থাকবে। আর এই সংসারতা পদগ্ধ লোকেরা তাদের কাছে এসে তোমার কথা শুনে শান্তি পাবে।
এই জন্যই তো তোমার আশা। ওদের ঘুরে ঘুরে বেড়ানো দেখে আমার প্রাণ আকুল হয়ে ওঠে। তারপর থেকে নরেন ধীরে ধীরে এইসব করলে। মায়ের বিশ্বাস ছিল এই সংঘের মাধ্যমে ঠাকুর তার ভাবধারার তরঙ্গ প্রবাহিত করবেন। একসময়ে মা ব্রহ্মচারীদের জ্ঞানার্জনের জন্য ইংরাজি লেখাপড়াও শিখতে বলেছিলেন। মা এর কারণও বলেছিলেন যে অনেক বিদেশি ভক্ত আসবে। এই সংঘ গঠনের মূল একদিকে যেমন মায়ের ভালোবাসা, আর একদিকে মায়ের শিক্ষা। সে শিক্ষা ত্যাগের, তিতিক্ষার, বৈরাগ্যের। একবার একজন MA পাস করে মায়ের কাছে এসে বলেন যে তার সাধু হবার ইচ্ছা, কিন্তু তিনি সংশয়ে পড়েছেন। মহাপুরুষ মহারাজ যুবকটিকে উৎসাহ দিচ্ছেন, কিন্তু মাস্টারমশাই বলছেন তাড়াহুড়ো করে কিছু না করা ভালো। এই যুবক মায়ের কাছে এসে প্রণাম করলে মা আশীর্বাদ করে বলেন, মনোবাঞ্ছা পূর্ণ হোক বাবা। তারক যা বলেছে খাঁটি কথাই বলেছে। সাধু ব্রহ্মচারীরা মায়ের দৃষ্টিতে দেব শিশু। আর একবার একটি যুবক সন্ন্যাস নেবার পর তার মা ও স্ত্রী মায়ের উপর আক্রোশ দেখান। মা খুব দৃঢ়ভাবে বলেন, ছেলে তাদের সব ব্যবস্থা করে ভালো পথেই গেছে। সন্ন্যাস কথার প্রকৃত অর্থ সম্যকভাবে ন্যাস, সম্পূর্ণ ত্যাগ। মা বলছেন, ত্যাগীরা না হলে কাদের নিয়ে থাকবেন? মা অন্তরে বৈরাগ্যের বীজ বপন করে কত সন্তানকে আধ্যাত্মিক পথে এগিয়ে দিয়েছেন। মায়ের শক্তি, জ্ঞান, বল ও ক্রিয়া তিনটি প্রণালীতে কাজ করেছে। মায়ের স্পর্শ, ইচ্ছা, বাণী, কৃপা সন্তানেরা অনুভব করেন। মায়ের শিক্ষার মূল বিশ্বাস আর নিষ্ঠা। ঠাকুরের কাজ, ঠাকুরের স্মরণ মনন সবই তো তপস্যা। এই মন্ত্র দিয়ে মা সংঘ গড়েছেন। জনৈক সন্ন্যাসী সন্তানকে মা বলেছিলেন, আমার কাজ করছো, ঠাকুরের কাজ করছো, এ কি তপস্যার চেয়ে কম হচ্ছে? তাহলে বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো শ্রী শ্রী সারদা মায়ের কথা।
শ্রী শ্রী মাকে আমরা দেখি সংঘ মাতা রূপে। এই সংঘ কিভাবে গড়ে উঠল সে সম্পর্কে আমি আলোচনা করলাম। বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন। আশা করি শ্রী শ্রী মায়ের সম্পর্কে, ঠাকুর শ্রী রামকৃষ্ণের সম্পর্কে, স্বামী বিবেকানন্দের সম্পর্কে অনেক কিছু কথা আপনারা জানতে পারবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। জয় শ্রী শ্রী মা, জয় মা সারদা, জয় মা জগদ্দম্বা, জয় মা জগৎ জননী, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।